সপ্তম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমার চ্যানেলের আরও একটি নতুন বাংলা ক্লাসে। আজকের এই ক্লাসের মাধ্যমে আমি তোমাদের আলোচনা করতে চলেছি সপ্তম শ্রেণীর একটি কবিতা দিন ফুরোলে, শঙ্খ ঘোষের লেখা। এই কবিতার তোমাদের যে সমস্ত হাতে কলমে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আজকের এই ক্লাসের মাধ্যমে আলোচনা করব। তো আশা করি আজকের এই ক্লাসের আলোচনা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবে এবং যারা যারা চ্যানেলে নতুন আসো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসের অন্যান্য বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবে। তার আগে তোমাদের একটা কথা অবশ্যই বলে রাখি যে তোমরা যদি এখনও এই দিন ফুরোলে কবিতাটি বুঝে না থাকো কিংবা বুঝতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা চলে যাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে Class-7 প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। আমি ইতিমধ্যেই এই কবিতার আলোচনামূলক ভিডিও সেখানে প্রকাশিত করেছি। তো যদি তোমাদের প্রয়োজন থেকে থাকে তাহলে তোমরা এই কবিতার আলোচনামূলক ভিডিও সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে চলো এবার আমরা কবিতার প্রশ্ন উত্তরের মূল আলোচনায় প্রবেশ করি। দেখো একের এক দাগে কি করতে বলেছে, কবিতাটিতে চয়ছ দিয়ে কতগুলি শব্দ আছে লেখো, প্রত্যেকটি শব্দ ব্যবহার করে একটি করে আলাদা আলাদা বাক্য লেখো। অর্থাৎ কি বলতে চেয়েছে যে কবিতার মধ্যে কতগুলি চয়ছ দিয়ে শব্দ আছে সেগুলো খুঁজে বের করো এবং সেগুলি দিয়ে বাক্য রচনা করতে বলেছে। প্রথম শব্দ হচ্ছে ইচ্ছে। বাক্য রচনা লিখবে, আমার দুপুরে রোদে ঘুরতে ইচ্ছে করে না। পরের শব্দ কি আছে? দূর ছাই। এটি একটি বিরক্তি প্রকাশক শব্দ, অর্থাৎ আমাদের মনে যখন কোনো বিরক্তি ভাব প্রকাশিত হয় তখন আমরা এই শব্দটি ব্যবহার করতে পারি। বাক্য রচনাটি দেখে নাও, দূর ছাই, আমার এখন কিছু পড়তে ভালো লাগে না। পরের শব্দ কি? মূর্ছ। মূর্ছ শব্দের অর্থ হলো মূর্ছা যাওয়া কিংবা অজ্ঞান হয়ে যাওয়া। বাক্য রচনাটি লিখবে, পুত্রের দুর্ঘটনার কথা শুনে তার মা মূর্ছ গেছেন। পরের শব্দ কি আছে? গুচ্ছে। বাক্য রচনাটি লিখবে, ফুলের গুচ্ছে রঙিন প্রজাপতি বসে আছে। পরের শব্দ কি আছে? বাচ্চা। বাক্য রচনাটি লিখবে, বাচ্চাদের মন সহজ সরল হয়। পরের শব্দ কি আছে? আচ্ছা। বাক্য রচনাটি লিখবে, আচ্ছা আজকেই তোমাদের বাড়িতে যাব। পরের শব্দ কি আছে? কুৎসিত। বাক্য রচনা লিখবে, শ্যামলের হাতের লেখা খুবই কুৎসিত।
এবার আমরা দুইয়ের দাগে আসি, কি করতে বলেছে, নিচের ছকটি পূর্ণ করো। কি কি শব্দ দেওয়া রয়েছে? সূর্য, দূরছাই, মূর্ছা, আধার, কুৎসিত এবং সন্ধে। সূর্য, এটা হবে সূর্যি। দুচ্ছাই, এটা হবে দূরছাই। মূর্ছা, এটা হবে মূর্ছ। আধার, এটা হবে অন্ধকার। কুৎসিত, এটা হবে কুৎসিত। সন্ধে, এটা হবে সন্ধ্যা। তিনের দাগে আসি, কি করতে বলেছে, লক্ষ্য শব্দটিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি পৃথক বাক্য লেখো। লক্ষ্য শব্দটির সঙ্গে এই দুই অর্থের পার্থক্য দেখিয়ে আরও একটি নতুন বাক্য লেখো। অর্থাৎ কি করতে বলেছে, লক্ষ্য শব্দের তিনটি আলাদা আলাদা অর্থ লিখে আলাদা আলাদা বাক্য রচনা করতে বলেছে। আচ্ছা, তো দেখে নাও, লক্ষ্য, প্রথম লক্ষ্য একটা অর্থ তোমরা লিখতে পারো যে শত সহস্র, পরিমাণ বোঝাতে এই লক্ষ্য কথাটি ব্যবহার করা যেতে পারে, যেমন লক্ষ লক্ষ টাকা। তো বাক্য রচনাটি তোমরা লিখতে পারো যে লক্ষ টাকা খরচ হয়ে গেল। দ্বিতীয় লক্ষ্য অর্থাৎ দেখা, বাঘের পায়ের চিহ্নগুলি লক্ষ্য করো। তৃতীয় লক্ষ্য ল যুক্তক্ষয় জ ফেলা, এটি লিখবে উদ্দেশ্য। বাক্য রচনাটি লিখবে যে জীবনে লক্ষ্য স্থির করে পড়াশোনা করা উচিত। এবার আমরা চারের দাগে আসি, কি করতে বলেছে, এক গঙ্গা জল শব্দবন্ধটির মানে গঙ্গায় যত জল ধরে সব, অর্থাৎ কিনা অনেকখানি জল। নিচের স্তম্ভ দুটি ডান ও বাম দিক সঠিকভাবে মেলাতে পারলে আরও কিছু এরকম শব্দবন্ধ তৈরি করতে পারবে। অর্থাৎ নিচে ডান দিকে বাম দিকে কিছু এলোমেলো করে শব্দ দেওয়া রয়েছে এবং সেগুলো মিলিয়ে তোমাকে পাশাপাশি লিখতে হবে। তো তোমরা দেখে নাও, লিখবে এইভাবে যে এক মাথা ধুলো, এক ক্লাস ছাত্র, এক আকাশ তারা, এক ঘর লোক, এক কাড়ি টাকা, এক ঝুড়ি আম, এক হাঁড়ি পায়েস, এক মুঠো চিনি, এক মুখ হাসি, এক কাহন ধান। বোঝা গেল? পাঁচের দাগে আসি, কি করতে বলেছে, নিচের বিশেষ্যগুলির আগে উপযুক্ত বিশেষণ বসিয়ে বাক্য রচনা করো। কি কি শব্দ দেওয়া রয়েছে? সূর্য, দৃশ্য, বাক্স, বাপমা, গর্ত, ঠ্যাং, গাদা, ঘর, ধান, জল ইত্যাদি শব্দ দেওয়া রয়েছে এবং এগুলোর আগে উপযুক্ত বিশেষণ বসিয়ে বাক্য রচনা করতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে বিশেষ্য পদ কাকে বলে এবং বিশেষণ পদ কাকে বলে? বিশেষ্য পদ কাকে বলে? এই পৃথিবীতে যত সমস্ত নাম আছে সেই সমস্ত নামগুলি হলো বিশেষ্য পদ। যেমন এখানে দেখো, এই সূর্যি, সূর্যি এটা একটা নাম, সূর্যি অর্থাৎ সূর্য, এটা একটা নাম, তো এটা একটা বিশেষ্য পদ। দৃশ্য একটা বিশেষ্য পদ, বাক্স একটা বিশেষ্য পদ, বাবা মা একটা বিশেষ্য পদ, গর্ত, অর্থাৎ এখানে যত সমস্ত শব্দগুলি দেওয়া রয়েছে এই সমস্ত শব্দগুলি কিন্তু বিশেষ্য পদ। পৃথিবীতে যত সমস্ত নাম আছে সেটা বস্তুর হতে পারে, কোনো জড় পদার্থের হতে পারে, কোনো প্রাণীর হতে পারে, সে সমস্ত নাম পদই হলো বিশেষ্য পদ। বলছে যে এই বিশেষ্য পদগুলির আগে উপযুক্ত বিশেষণ বসিয়ে বাক্য রচনা করতে হবে। তো আমাদেরকে জানতে হবে যে এবার বিশেষণ পদ কাকে বলে। বিশেষণ পদ কাকে বলে? সেটা হলো যে পদগুলির দ্বারা এই বিশেষ্য পদের অর্থাৎ এই নাম পদের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝানো হয় সেই পদগুলিকে বিশেষণ পদ বলে। কি বললাম? যে পদগুলির দ্বারা এই বিশেষ্য পদ কিংবা এই নাম পদগুলির দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝানো হয় তাকেই বিশেষণ পদ বলে। তো তোমরা খাতায় লিখে রাখতে পারো যে বিশেষ্য পদ কাকে বলে। বিশেষ্য পদ হলো নামপদকেই বিশেষ্য পদ বলে, যে কোনো নামপদকেই বিশেষ্য পদ বলে। সেটা বস্তু হতে পারে, জড় পদার্থের হতে পারে, কোনো প্রাণীর হতে পারে, কোনো স্থানের হতে পারে, যে কোনো নামপদকেই বিশেষ্য পদ বলে। এবং বিশেষণ পদ কাকে বলে? যে পদগুলির দ্বারা এই বিশেষ্য পদ অর্থাৎ নামপদের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝানো হয় তাকে বিশেষণ পদ বলে। বোঝা গেল? তো আমরা দেখে নিই যে প্রথম শব্দ কি দেওয়া রয়েছে, সূর্য। সূর্য, সূর্যর আগে আমাকে একটা উপযুক্ত বিশেষণ পদ বসাতে হবে। তো কি বসালাম আমি? লাল সূর্য। সূর্যটা কিরকম? সূর্যটা লাল। এটা সূর্যের একটা কিন্তু অবস্থা বোঝাচ্ছে, সূর্যের একটা অবস্থা বোঝাচ্ছে। সূর্যটা কিরকম? সূর্যটা লাল। তো ঠিক এইভাবেই সমস্ত শব্দগুলি তোমাকে করতে হবে। তো এটা দিয়ে একটা বাক্য রচনা লিখে দেবে যে পূর্ব আকাশে লাল সূর্যই উঠেছে। বাক্য রচনাটি তোমরা তোমাদের মতো লিখতে পারো। পরের শব্দ কি আছে? দৃশ্য। বিশেষণ যুক্ত করবে মনোরম দৃশ্য। প্রকৃতির মনোরম দৃশ্য সকলের ভালো লাগে। পরের শব্দ কি আছে? বাক্স। লিখবে যে ভারী বাক্স। বাক্সের একটা কি? বাক্সের একটা এটা অবস্থা বোঝাচ্ছে। বাক্সটা কিরকম? বাক্সটা ভারী। বাক্য রচনা একটা লিখে দিবে, এই ভারী বাক্স তোলা সাধ্য আমার নেই। পরের শব্দ কি আছে? বাপ মা। বাপ মা অর্থাৎ আমাদের মা বাবা। লিখবে শিক্ষিত বাপ মা। শিক্ষিত বাপ মায়ের সন্তান সভ্য হয়। গর্ত, গভীর গর্ত। গর্তটা কিরকম? গর্তটা গভীর। গর্তের একটা অবস্থা বোঝাচ্ছে। গর্তটা কিরকম? গর্তটা গভীর।
গভীর গর্তে হাতি পড়ে গিয়ে মারা গেছে। ঠ্যাং, ঠ্যাং অর্থাৎ আমাদের পা। খোড়া ঠ্যাং, ঠ্যাংটা কীরকম? ঠ্যাংটা খোড়া। বাক্য রচনা লিখে দেবে, খোড়া ঠ্যাং নিয়ে ছেলেটি জোরে হাঁটতে পারছে না। গাদা, বিশেষণ যুক্ত করবে, বিশাল গাদা। বাক্য রচনা লিখে দেবে যে রঘু চাষার বাড়িতে বিশাল গাদা করে পাট আছে। পরের শব্দ কি আছে? ঘর। বাক্য রচনা লিখে দেবে যে বড় ঘর। এখানে ঘরটা কীরকম? ঘরটা অনেক বড়। মানুষের বড় ঘর শুধু নয়, বড় মন থাকা প্রয়োজন। ধান, পাকা ধান। ধানটা কীরকম? ধানের একটা অবস্থা বোঝাচ্ছে, ধানটা পাকা। বাক্য রচনা লিখে দেবে যে পাকা ধানে ক্ষেত ভরে গিয়েছে। জল, জলটা কীরকম? জলটা বিশুদ্ধ জল। বিশুদ্ধ জল পান করা উচিত। এবার আমরা ছয়ের দাগে আসি, কি করতে বলেছে? নিচের শব্দগুলির সমার্থক শব্দ কবিতা থেকে খুঁজে বের করো। শব্দগুলি কি কি দেওয়া রয়েছে? বাড়ি, অরুণ, অম্বর, পেটিকা, অজ্ঞান, গোছা, বিশাল, কন্দর, পা, বিশ্রী। এই সমস্ত শব্দগুলির সমার্থক শব্দ, অর্থাৎ একই শব্দের যে বিভিন্ন আরও অর্থ থাকে সেই অর্থগুলি কবিতার মধ্যে দেওয়া রয়েছে এবং সেই অর্থগুলি আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো বাড়ি, বাড়ি অর্থাৎ জল, এই জল শব্দটি কিন্তু কবিতার মধ্যে আছে। অরুণ অর্থাৎ সূর্যি, এটাও কবিতার মধ্যে আছে। অম্বর আকাশ, পেটিকা অর্থাৎ বাক্স, কবিতার মধ্যে একটা লাইন আছে যে কেই বা খুলে দেখছে রঙের বাক্স। অজ্ঞান অর্থাৎ মূর্ছ, কবিতার মধ্যে একটা লাইন আছে যে বাপ মায়েরা যাবেই তবে মূর্ছ, যদি সেই ছোট্ট ছেলেরা ঠিক সময় খেলাধুলা করে বাড়িতে ফিরে না আসে তাহলে তাদের চিন্তায় বাপ মায়েরা মূর্ছা যেতে পারে, অর্থাৎ অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই মূর্ছ শব্দটি কিন্তু কবিতাটার মধ্যে আছে। গোছা অর্থাৎ গুচ্ছ, কন্দর গর্ত, পা ঠ্যাং, বিশ্রী অর্থাৎ কুৎসিত। এবার আমরা সাতের দাগে আসি, কি করতে বলেছে? নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ কবিতা থেকে খুঁজে নাও। শব্দগুলি কি কি দেওয়া রয়েছে? ভালো, মিথ্যা, বাইরে, বুড়ো, সুশ্রী। তো তোমরা লিখবে যে বিপরীতার্থক শব্দ লিখতে বলেছে। ভালো, ভালো শব্দের বিপরীত শব্দ কি? খারাপ। বিপরীত অর্থাৎ কি? উল্টো। যেটা শব্দ দেওয়া রয়েছে ঠিক তার উল্টোটা তোমাকে লিখতে হবে। যেমন যদি আমি বলি অন্ধকার, তোমাকে লিখতে হবে কি? আলো। পরের শব্দ কি আছে? মিথ্যা, এটা হবে সত্যি। বাইরে, এটা হবে ঘরে। বুড়ো, এটা হবে কি? বাচ্চা। সুশ্রী, সুশ্রী শব্দের অর্থ কি? সুশ্রী শব্দের অর্থ হলো যেটা ভীষণ সুন্দর। তো সুশ্রীর বিপরীত কি হবে? কুৎসিত, যেটা দেখতে খুবই বিভৎস, খুবই খারাপ।
এবার আমরা আটের দাগে আসি, কি করতে বলেছে, কারক বিভক্তি নির্ণয় করো। কিছু বাক্য দেওয়া রয়েছে এবং সেগুলোর কারক বিভক্তি নির্ণয় করতে হবে। আটের এক দাগে কি বলছে, চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্যে, এটা তোমরা লিখবে করণ কারকের এ বিভক্তি। আটের দুই দাগ, বাপ মায়েরা যাবেই তবে মূর্ছ, কর্তৃকারকে এরা বহুবচন চিহ্ন যোগ। তিন দাগ, কেই বা খুলে দেখছে রঙের বাক্স, সম্বোধন পদের এর বিভক্তি। আটের চার দাগ, নিজের নিজের মন খারাপের গর্তে, অধিকরণ কারকের এ বিভক্তি। পাঁচ দাগ, এক গঙ্গা জল দিয়ে তাই ধুচ্ছি, করণ কারকের শূন্য বিভক্তি। এবার আমরা নয়ের দাগে আসি প্রশ্ন উত্তরের আলোচনায়। দেখো কি করতে বলেছে, এক কথায় উত্তর দাও। একের এক দাগের প্রশ্ন কি আছে, সূর্যি ডুবে যাওয়ায় কথকরা দুধছাই বলেছেন কেন? উত্তরটা এইভাবে সাজাবে যে সূর্য ডুবলে খেলা শেষ করে বাড়ি চলে যেতে হবে বলে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা বিরক্ত হয়ে দুধছাই বলেছেন। দুই দাগের প্রশ্ন কি আছে, কে এক্ষুনি আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্যে চমকে দেবেন? উত্তরটা এইভাবে সাজাবে যে এক ঈশ্বর এক্ষুনি আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্যে চমকে দেবেন। তিন দাগের প্রশ্ন কি আছে, কথকরা কেন সেই দৃশ্য দেখতে পাবে না? উত্তরটা এইভাবে সাজাবে যে সূর্য ডুবলে বাড়ি ফিরতে হবে, বড়দের তৈরি করা এই নিয়মে ছোটরা বাধা, তারা যদি সঠিক সময়ে বাড়ি ফিরে না যায় তাহলে বাবা মারা তাদের বকবে বলেই কথকরা সেই দৃশ্য দেখতে পাবে না। এখানে কোন দৃশ্যের কথা বলা হয়েছে বলো তো? এখানে যে এই যে আকাশে যে যখন সূর্য ডোবে কিংবা যখন সন্ধ্যা নামে আকাশ জুড়ে এক ঈশ্বর অর্থাৎ চাঁদ, সেই চাঁদের সাথে যে লক্ষ লক্ষ তারা আকাশে রং বিস্তার করে, এখানে কিন্তু সেই দৃশ্য দেখার কথাই বলা হয়েছে। সন্ধে নামলে কিংবা সূর্য ডোবার পর তারা তো সেই আকাশে চাঁদ তারা দেখার জন্য সেখানে অপেক্ষা করবে না, তারা তো বাড়ি চলে যাবে। চারের দাগে আসি, দেখো কি প্রশ্ন দিয়েছে, কথকরা কেন বলেছেন কেই বা খুলে দেখছে রঙের বাক্স? উত্তরটা এইভাবে সাজাবে যে ছোটদের মতে ভগবান যখন আকাশ জুড়ে নানান রঙের দৃশ্য রচনা করবেন তখন তারা তা দেখতে পাবে না, কারণ তখন তাদের ঘরে ফিরতে হবে। কিন্তু তারা এটাও জানে যে এই রঙের সংখ্যা জানা সম্ভব নয়, কেননা আকাশে তো লক্ষ লক্ষ তারা থাকে, সেটা গুণে শেষ করা সম্ভব নয়। তাই তাদের সেই সঠিক ধারণা নেই যে আকাশে কত তারা রয়েছে। কবিতায় একটা লাইন আছে যে লক্ষ বা তা হতেও পারে 100।
অর্থাৎ আকাশে লক্ষ তারাও রং বিস্তার করতে পারে কিংবা 100 তারাও রং বিস্তার করতে পারে, তারা সেটা কখনো দেখেনি, কেননা সন্ধে হলেই তো তারা বাড়ি চলে যায়। পাঁচের দাগে আসি, কি প্রশ্ন বলছে, বাপ মায়েরা কি হলে মূর্ছা যাবেন? মূর্ছা শব্দের অর্থ হলো মূর্ছ যাওয়া কিংবা অজ্ঞান হয়ে যাওয়া। উত্তরটি এইভাবে সাজাবে যে বাচ্চাদের ঘরে ফিরতে দেরি হলে চিন্তায় বাপ মায়েরা মূর্ছা যেতে পারেন। ছয়ের দাগে আসি, কি প্রশ্ন বলছে, পাখিরা কোথা থেকে কোথায় উড়ে যায়? উত্তরটি এইভাবে সাজাবে যে পাখিরা সারাদিন এখান সেখান থেকে খাবার সংগ্রহ করার পর সন্ধে নামলে ধান ক্ষেতের ওপর দিয়ে নিজেদের বাসার উদ্দেশ্যে উড়ে যায়। আশা করি তোমরা সমস্ত আলোচনাই বুঝতে পারছো এবং কোনো অংশ যদি বুঝতে না পারো কিংবা কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আমি সেটা তোমাদের পুনরায় আবার বলার চেষ্টা করব। এবং আজকের ক্লাসের এই আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক দেবে এবং তোমরা তোমাদের একই শ্রেণীর অন্যান্য বন্ধুবান্ধবদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। তাহলে চলো এবার আমরা পরবর্তী প্রশ্নে যাই। এবার আমরা সাতের দাগে আসি, দেখো কি প্রশ্ন বলছে, কথকরা কেন বলেছেন তাদের নিজের নিজের মন খারাপের গর্তে ফিরতে হবে? উত্তরটি তোমরা এইভাবে সাজাতে পারো যে সন্ধে নামলে খেলার মাঠ ও প্রকৃতির সৌন্দর্য ছেড়ে নিজের নিজের বাড়ি ফিরতে হবে বলে কথকদের মন খারাপ হয়ে যায়, তাই তারা এই কথা বলেছেন। আচ্ছা, আট দাগের প্রশ্ন কি বলছে, বাবা কি বলবেন? যদি সেই ছোট্ট ছোট বালকেরা সঠিক সময় বাড়ি ফিরে না আসে তাহলে বাবা কি বলবে? উত্তরটি তোমরা এইভাবে সাজাতে পারো যে বিরক্ত হয়ে বাবা ধমকের সুরে বলবেন যে এইটুকু বাচ্চারা দিন শেষ হলেও মাঠ ছাড়ে না এবং তাদের কপালে পিটুনিও জুটতে পারে। এবার আমরা নয়ের দাগে আসি, কি প্রশ্ন বলছে, মাই বা বাড়িতে ফিরলে কি বলবেন? উত্তরটি তোমরা এইভাবে সাজাবে যে খেলার মাঠ থেকে পায়ে ধুলো কাদা মেখে বাড়ি ফিরলে মা বলবেন ঠ্যাং অর্থাৎ পা দুটো কি বিশ্রী, অর্থাৎ মা কি বলবেন, পা দুটো কি নোংরা। এবার আমরা দশের দাগে আসি, কি প্রশ্ন বলছে, কথকরা কেন এক গঙ্গা জল দিয়ে পা ধুচ্ছে? উত্তরটি তোমরা এইভাবে সাজাতে পারো যে ধুলো ময়লা লেগে পাগুলো খুব নোংরা হয়ে গেছে, তাই অল্প পরিমাণ জল দিয়ে সেই নোংরা ধোয়া সম্ভব নয়, সেই কারণে তারা এক গঙ্গা জল অর্থাৎ অনেকটা পরিমাণ জল দিয়ে নিজেদের পাগুলি ধুয়ে নিচ্ছে। এবার আমরা দশের দাগে আসি, কি করতে বলেছে ব্যাখ্যা করো। নিচে কবিতা থেকে কিছু কোটেশন দেওয়া রয়েছে এবং সেগুলোর ব্যাখ্যা করতে বলেছে। এক দাগে কি বলেছে দেখে নাও, সূর্যি নাকি ডুব দিয়েছে।
ব্যাখ্যাটি তোমরা এইভাবে করতে পারো যে কবি শঙ্খ ঘোষ তার din furole কবিতায় একদিকে যেমন প্রকৃতির গোধূলি বেলার বর্ণনা দিয়েছেন, অন্যদিকে তেমনি শিশুদের মন জগতের গোপন কথাগুলিও ব্যক্ত করেছেন। শিশুরা আবদ্ধতা পছন্দ করে না, তারা পছন্দ করে বই পাঠের চেয়েও প্রকৃতি পাঠ। অর্থাৎ শিশুরা বই পড়ার চেয়েও প্রকৃতিকে দেখা, প্রকৃতির মধ্যে খেলা করা এবং প্রকৃতির সঙ্গে মিশে থাকাটাই বেশি পছন্দ করে। কিন্তু বড়দের হাজারো নিয়মে তারা বদ্ধ। তাই সূর্য অস্ত গেলেই খেলার মাঠ ছেড়ে তাদের নিজেদের বাড়ি ফিরে আসতে হয়, মনের অনিচ্ছা থাকলেও। শিশু মন বোঝে যে সূর্যও বোধহয় নিজের ইচ্ছেতেই ডুব দিয়েছে, এখন তাদের বাড়ি ফিরতে হবে। এবার আমরা দুইয়ের দাগে আসি, কি দেওয়া রয়েছে? আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্যে। ব্যাখ্যাটি তোমরা এইভাবে করতে পারো যে কবি শঙ্খ ঘোষ তার din furole কবিতায় প্রকৃতি ও গোধূলির সময়ের এক বর্ণনা দিয়েছেন। তিনি দেখিয়েছেন সূর্য অস্ত গেলে আকাশ জুড়ে রঙের খেলা শুরু হয়। কোথাও আগুন রঙের ছোঁয়া লাগে, কোথাও লাল, কোথাও হলদে আভা, আবার কোথাও সোনা রঙের আভা দেখা যায়। দেখে মনে হয় ঈশ্বর যেন আকাশে রঙের বাক্স উপুড় করে দিয়েছে। এই সুন্দর রঙের দৃশ্য শিশুকে তীব্রভাবে আকর্ষণ করলেও সন্ধ্যায় বাড়ি ফেরার তাড়ায় তারা সবটুকু উপভোগ করতে পারে না। এবার আমরা তিনের দাগে আসি, কি দেওয়া রয়েছে? লক্ষ বা তা হতেও পারে 100, কে বা খুলে দেখছে রঙের বাক্স। এখানে কিন্তু লাইনটা সম্পূর্ণ লেখেনি, তো সেই কারণেই কিন্তু এখানে এই ডট ডট চিহ্নের ব্যবহার করা হয়েছে। তো আমাদেরকে ধরে নিতে হবে যে এখানে সম্পূর্ণ লাইনটি লেখা আছে। তো ব্যাখ্যাটি তোমরা এইভাবে করতে পারো যে কবি শঙ্খ ঘোষ তার din furole কবিতায় প্রকৃতির গোধূলির সময়ের এক বর্ণনা দিয়েছেন। সূর্য অস্ত যাওয়ার পরে আকাশ জুড়ে যে রঙের খেলা শুরু হয়, তাতে কোথাও আগুন রঙের ছোঁয়া লাগে, কোথাও লাল, কোথাও হলদে আভা দেখা যায়। দেখে মনে হয় ঈশ্বর যেন রঙের বাক্স আকাশে উপুড় করে দিয়েছে। এই সুন্দর রঙের দৃশ্য শিশু মনকে আকর্ষণ করলেও তাদের বাড়ি ফেরার তাড়া থাকে। এর কারণ হলো তারা বাড়ি না ফিরলে তাদের বাবা মায়েরা মূর্ছা যাবেন। মূর্ছ শব্দের অর্থ হলো মূর্ছা যাওয়া কিংবা অজ্ঞান হয়ে যাওয়া। সেই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যদি খেলাধুলো করে সঠিক সময়ে বাড়ি ফিরে না যায়, তাহলে তাদের চিন্তায় তাদের বাপ মায়েরা অজ্ঞান হয়ে যেতে পারে, তাদের বাবা মারা মূর্ছা যেতে পারেন। তাই তাদের সেই রঙের বাক্সের সৌন্দর্য উপভোগ করা হয় না।
দেখো 4 দাগের প্রশ্নাংশে কি দেওয়া রয়েছে, আমরা কি আর যাবেই তবে মূর্ছ, এই লাইনের ব্যাখ্যা করতে হবে। ব্যাখ্যাংশে তোমরা লিখতে পারো, কবি শঙ্খ ঘোষ din furole কবিতায় কবি গোধূলি প্রকৃতির রূপ বর্ণনা করেছেন। আর সেই প্রকৃতির মনোহর রূপ বাচ্চাদের আকর্ষণ করলেও তাদের মন খারাপ করে ঘরে ফিরে আসার কথা বলেছেন। গোধূলির বর্ণময় প্রকৃতিকে দুচোখ ভরে দেখা তাদের হয় না। বড়দের প্রচলিত কঠোর নিয়মে তাদের মন প্রাণ আবদ্ধ, তাই সময় হলেই তাদের অনিচ্ছা সত্ত্বেও ফিরে আসতে হয় ঘরে, থামিয়ে দিতে হয় খেলা। তা না হলে বাবা মায়েরা হয়তো অজ্ঞান হয়ে পড়বেন। কেননা সেই ছোট্ট ছেলেরা যদি সঠিক সময় খেলা করে না আসে তাহলে তাদের চিন্তায় বাবা মায়েরা অজ্ঞান হয়ে পড়তে পারেন। সেই প্রসঙ্গকেই কবির আলোচ্য অংশে তুলে ধরা হয়েছে। এবার আমরা 11 দাগে আসি, কি করতে বলেছে, নিজের ভাষায় উত্তর লেখো। অর্থাৎ নিচে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে এবং সেগুলোর উত্তর নিজের ভাষায় করতে হবে। নিজের ভাষায় অর্থাৎ কবিতাটি তোমরা কতখানি পড়েছো কিংবা কতখানি বুঝেছো সেই কনসেপ্টের ওপর ভিত্তি করে এই প্রশ্নগুলির উত্তর করতে হবে। 11 দাগের প্রশ্ন কি বলছে, কবিতা অবলম্বনে তোমার দেখা একটি গোধূলির রূপ বর্ণনা করো। অর্থাৎ কবিতার মধ্যে আমরা যেরকম একটি গোধূলি রূপ দেখেছি, যেরকম সন্ধ্যা নেমেছিল, আকাশে বিভিন্ন রঙের খেলা শুরু হয়েছিল এবং ঠিক সেই সময় সেই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা তাদের খেলার অবসান ঘটিয়ে তাদের বাড়ি ফিরতে হয়েছিল। কেননা তারা যদি সঠিক সময় বাড়ি ফিরে না যায় তাদের বাবা মায়েরা চিন্তা করবেন, তাই তারা সেই আকাশে বিভিন্ন রঙের খেলা দেখতে পায়নি, তাদেরকে বাড়ি ফিরে যেতে হয়েছিল। অর্থাৎ ঠিক সেরকমই একটা তোমার দেখা বাস্তব দৃশ্য তোমাকে এখানে লিখতে হবে। তো এটা সম্পূর্ণ তোমাদের কাজ, এটা তোমরা বাড়িতে অবসর টাইমে বসে করবে। যেহেতু এরকম টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে না, তাই আমি তো এটা তোমাদের বলে দিচ্ছি না। এটা তোমরা যদি সময় পাও তাহলে তোমরা এটা নিজেরা করবে। এবার আমরা 11-2 দাগে আসি, কি প্রশ্ন দেওয়া রয়েছে দেখো, কবিতাটিতে ছোট্ট ছেলে মেয়েদেরকে কাদের সঙ্গে তুলনা করা হয়েছে? সন্ধেবেলায় ঘরে ফেরাকে মন খারাপের গর্তে ফেরা বলে মনে করা হয়েছে কেন? খেলা থেকে সন্ধেবেলায় বাড়ি ফেরার দুঃখ নিয়ে তোমার অনুভূতি লেখো। আচ্ছা, প্রথম প্রশ্নটি দেখো, কবিতাটিতে ছোট্ট ছেলে মেয়েদেরকে কাদের সঙ্গে তুলনা করা হয়েছে? এর উত্তর হিসেবে তোমরা লিখতে পারো যে কবিতাটিতে ছোট্ট ছেলে মেয়েদেরকে পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। কেন? কেননা কবিতার মধ্যে একটা লাইন আছে যে পাখির শাড়ি যেমন ধানের গুচ্ছে আধার ফেরে আলোর দিকে উঠছে। অর্থাৎ পাখির সারি যেরকমভাবে ধানের গুচ্ছের ওপর আধার ফেলে, আধার অর্থাৎ ছায়া, যখন সন্ধে নামে পাখির সারি যেইভাবে ধানের গুচ্ছের ওপর দিয়ে উড়ে যায় তখন তার ছায়াটি তার সেই ধানের গুচ্ছের ওপর পড়ে। তাই এখানে বলা হয়েছে যে পাখির সারি যেমন ধানের গুচ্ছে আধার ফেলে ঘরের দিকে উঠছে, তারা সেই ধানের গুচ্ছের ওপর নিজের ছায়া ফেলে ঘরের দিকে উড়ে যায়, কেননা সন্ধে হয়ে গেছে। এবং ঠিক সেইরূপভাবেই যখন সন্ধে নামে সেই ছোট্ট ছেলেমেয়েরা বাধ্য ছেলেমেয়ের মতো তাদের বাড়িতে ফিরে যায়, কেননা তারা যদি সঠিক সময় বাড়ি ফিরে না যায় তাদের চিন্তায় তাদের বাবা মারা অজ্ঞান হয়ে যেতে পারে এবং তারা যখন বাড়ি ফিরে যাবে তাদেরকে তাদের বাবা মা বকবেন। তো সেই কারণেই সেই ছোট্ট ছেলেমেয়েরা বাধ্য ছেলেমেয়ের মতো তারা সঠিক সময় তাদের বাড়িতে ফিরে যায়। আচ্ছা, পরের প্রশ্নটি কি বলছে দেখো, সন্ধেবেলায় ঘরে ফেরাকে মন খারাপের গর্তে ফেরা বলে মনে করা হয়েছে কেন? অর্থাৎ সেই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের বাড়িটাকে মন খারাপের গর্ত কেন বলা হয়েছে? তো কবি যে সময়ের প্রেক্ষাপটে এই কবিতাটি লিখেছিলেন তখন তো আর মোবাইল ফোন কিংবা টিভি এতটা রমরমা ছিল না। সে সময় শিশুদের কাছে তাদের বিনোদনের একমাত্র উৎস ছিল মাঠে গিয়ে খেলা করা। তারা সারাদিন অপেক্ষা করে থাকতো যে কখন তারা মাঠে গিয়ে বন্ধুরা সকলে মিলে খেলা করবে, এবং যেদিন তারা মাঠে যেতে পারতো না তাদের মন ভীষণ খারাপ হয়ে যেত। মাঠে খেলা করাটাই যেন তাদের কাছে আনন্দের একমাত্র উৎস ছিল। তারা স্কুলে ঘন্টা বাজার সাথে সাথে বাড়িতে এসে ব্যাগ রেখেই ছুটতো মাঠের উদ্দেশ্যে, এবং সেখানে অনেকক্ষণ খেলাধুলা করার পর যখন সন্ধে নামতো তখনও তাদের বাড়ি ফিরতে মন চায় না, কিন্তু সূর্য ডুবে গেছে, এখন তাদের বাড়িতে ফিরতে হবে। যদি তারা এখন বাড়ি ফিরে না যায় তাহলে বাবা মারা তাদের বকবে এবং তারা চিন্তা করবে, তাই তাদের বাড়ি ফিরতে হয় নিজের মনের অনিচ্ছাকৃত সত্ত্বেও। যেহেতু তাদের বাড়িতে ফিরতে মন চায় না, তাদের মন চায় যে তারা মাঠে আরও কিছুক্ষণ খেলা করবে, তাই সেই কারণেই তাদের বাড়িকে মন খারাপের গর্ত বলা হয়েছে। কেননা বাড়ি ফিরলেই তো আবার সেই রোজগার রুটিনের মতো পড়াশোনা নিয়ে বসতে হবে, আবার বই নিয়ে বসতে হবে, তাই সেই বাড়িকে মন খারাপের গর্ত বলা হয়েছে। এই দুটি প্রশ্ন এখান থেকে ইম্পর্টেন্ট ছিল, আমি তোমাদের এই দুটি প্রশ্নের উত্তর বলে দিলাম। এটাই তোমরা খাতায় সুন্দরভাবে একটু গুছিয়ে লিখে নেবে। আচ্ছা, পরে আরেকটি প্রশ্ন বলছে, দেখো কি বলছে, খেলা থেকে সন্ধেবেলায় বাড়ি ফেরার দুঃখ নিয়ে তোমার অনুভূতি লেখো। এটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না, তবুও তোমরা যদি সময় পাও তোমরা এই প্রশ্নের উত্তরটাও লিখে নেবে। তোমরা কিভাবে লিখবে যে, অর্থাৎ তোমরাও তো মাঠে খেলা করো, খেলতে খেলতে তোমাদেরও নিশ্চয়ই মন চায় না যে খেলার মাঝখানে বাড়ি ফিরে চলে আসি। তো যদি সেরকমটা হয় তাহলে তোমার মনে যে কষ্টটা হয় কিংবা যে দুঃখের উপস্থিতি ঘটে, তো সেই নিয়েই একটা ছোট্ট অনুভূতি এখানে তোমাকে লিখতে বলা হয়েছে, 4-5 লাইন এখানে লিখতে বলা হয়েছে। তোমার খেলা শেষ হয়নি কিন্তু তোমাকে বাড়ি ফিরে যেতে হচ্ছে, সে যে কোনো কারণে হতে পারে। সে হতে পারে যে হঠাৎ খেলার মাঝখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, সে হঠাৎ সন্ধ্যা হয়ে গেছে, তোমরা বুঝতে পারোনি। তো যে কোনো কারণে হতে পারে যে তোমরা খেলা ছেড়ে তোমাদেরকে বাড়ি চলে যেতে হয়েছে এবং সেই পজিশনে তোমার মনে যে দুঃখটা হয়েছে, খেলাটা শেষ করতে পারলে না তোমরা, সেই বিষয় নিয়ে এখানে কয়েকটা লাইন লিখতে বলা হয়েছে। তাহলে এই শেষ প্রশ্নের উত্তরটা তোমরা নিজেরা লিখবে। আমি তোমাদের বলে দিলাম কিভাবে লিখতে হবে, তো তোমরা লিখে নেবে। প্রথম দুটি প্রশ্ন ইম্পর্টেন্ট ছিল, সেটার উত্তর তোমাদেরকে বলে দিয়েছি, তোমরা সেটা খাতায় সুন্দরভাবে লিখে নেবে। এবং আজকের এই আলোচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবে এবং ভিডিওটি তোমাদের একই শ্রেণীর অন্যান্য বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবে এবং যারা যারা চ্যানেলে নতুন আসো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং এই din furole কবিতাটি তোমরা যদি এখনও বুঝে না থাকো তাহলে তোমরা চলে যাও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে Class-7 প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। সেখানে আমি কবিতাটি ভীষণই সুন্দরভাবে সমস্ত লাইন, অর্থ, সারসংক্ষেপ সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি। আশা করি সেই ভিডিওটি একবার দেখে নিলে এই কবিতাটি বুঝতে তোমাদের আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। এবং কবিতাটি ভালোভাবে যদি বুঝে নিতে পারো তাহলে প্রশ্নোত্তরগুলো তোমরা অনায়াসে করতে পারবে। আজকের আলোচনাটি এখানেই শেষ করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।